ডিসিশন নেওয়াটা চটজলদি যে ডিসিশন নেওয়া আর একটু ডিপলি ভেবে, একটু বিস্তারিত ভেবে, একটু সময় নিয়ে যে ডিসিশন নেওয়া, এটা দুটোর মধ্যে একটু পার্থক্য আছে, অবশ্যই পার্থক্য আছে। আমাদের মাথা এক কথা বলে, মন আর এক কথা বলে। কার কথা শুনবো কি কঠিন ব্যাপার। মাথা বলবো না মনের কথা শুনবো? মাথা আমাকে এ কথা বলছে, মন আমাকে ওই কথা বলছে, তাহলে আমি কার কথাটা শুনবো? শুনে আমি এগিয়ে যাব। আজকের এই ভিডিওতে আমি এই বিষয়টা নিয়েই আলোচনা করব যে চটজলদি বা সঠিক ডিসিশন কিভাবে নিতে জানবে, সঠিক ডিসিশন নেওয়ার উপায়গুলো কি কি আমার এই ভিডিওতে আমি বলবো। তো ইন্ট্রোটা আগে সেরে নিয়ে। হে গাইস, আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো অনেক বন্ধু আছো আমার ভিডিও দেখছো প্রতিনিয়ত, কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করছো না। তো তাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর কি বলবো, আমার কমেন্ট করো আমার ভিডিওতে, আর নোটিফিকেশন বেলটাকে অন করতে ভুলো না। আর বন্ধু বান্ধবীদের মধ্যে আমার ভিডিওগুলো একটু শেয়ার করো। তোমাদের শেয়ার, তোমাদের সাবস্ক্রাইব, তোমাদের কমেন্ট খুবই জরুরি, আমাকে আরো ইন্সপায়ার করবে আমাকে ভিডিও করার ক্ষেত্রে। আর আমার প্রতি সপ্তাহে একটা করে motivational সংক্রান্ত ভিডিও আমার এই চ্যানেলে আসতেই থাকে। আমি motivational সংক্রান্ত ভিডিও আপলোড করি এই চ্যানেলে, তোমরা একটু ফলো করলে দেখতে পাবে। তোমাদেরও হয়তো লাইফের কোনো প্রবলেম আমার এই চ্যানেল থেকে হয়তো সলভ হয়ে যেতে পারে। তোমার চ্যানেলটাকে একটু ফলো করে দিও। তো ভিডিওতে আসি, লাইফে কঠিন ডিসিশনগুলো সহজলি হালকাভাবে নেবে কিভাবে? অঙ্ক কি কঠিন? আরে বাবা, অঙ্ক কি কঠিন? হ্যাঁ, অঙ্ক কষতে হবে। কেমন অঙ্ক? পাস্ট, ফিউচার, প্রেজেন্ট, তিনটে তিনটে বিষয় নিয়ে গুণ, ভাগ, যোগ, বিয়োগ, এই হচ্ছে অঙ্ক আজকের এই ভিডিওতে। মাথা আমাদের এক কথা বলে, মন আমাদের এক কথা বলে। মাথা আমাকে বলছে এটা কর, মন আমাকে বলছে না ওটা করলে ভালো হতো। কোনটা করব? অঙ্ক কষতে হবে। কিছু কিছু সময় একটু ভাবতে হয়। কেমন ভাবতে হয়? ডিপলি ভাবতে হয় কিছু সিদ্ধান্ত নেওয়ার সময়, তাহলেই সঠিক সিদ্ধান্ততে আসা যায়। মন যেটা বলছে সেটাকে সমাজের সাথে রিয়েলাইজ করা, সমাজের সাথে সেটাকে রিয়েলাইজ করাও যে দেখো তোমার মন যেটা বলছে সেটা সমাজের সাথে তুমি একটুখানি মানে একটু তালমিল করো, দেখো যে সমাজের সাথে সেটা মিলছে কিনা, তাহলে সেটা করো।
কিছু কিছু সময় হয় কি, মন আমাদেরকে বলে যে আজকে ওর সাথে ঘুরতে যাব বা কালকে আমি দীঘায় যাব, ঠিক করেছি। অনেক সময় মন আমাদেরকে বলে যে দূর, আমার এইভাবেই তো চলে যাচ্ছে, আমার বেশি ভেবে চিনতে লাভ নেই, আর এইভাবে চলে যাচ্ছে দিব্যি, এইভাবেই আমি আমার লাইফটাকে কাটিয়ে যাব। সেটার ক্ষেত্রে একটু ডিপলি হয়ে যে ভাবতে হবে, তখন আবার মাথার কথা শুনতে হবে। কারণ আজকে তুমি যার সাথে ঘুরতে যাচ্ছ, সেই ঘুরতে যাওয়ার যে একটা খাই খরচই রয়েছে, সেই খরচটা তুমি কোথার থেকে আনবে? মাথা তোমাকে বলছে রোজগার করতে, মাথা তোমাকে বলতে বলছে তোমাকে জব করতে। তুমি মাথার কথাটা না শুনছো, মনের কথাটা শুনছো। তাহলে এক্ষেত্রে মাথার কথাটা আগে শোনো, অবভিয়াসলি মনের কথা শুনবে, মাথার কথা আগে শুনে তারপরে মনের দিকে যাও, দেখবে দুটোই ইকুয়াল থাকছে। ওটা যদি ডাউন হয়ে যায়, মাথার কথা কিন্তু তোমাকে আপ করতে সাহায্য করছে, ওটা ডাউন হলে লাভ নেই কোনো। একটা বয়স আসে, আমরা তখন তালমিল হয়ে পড়ি যে আমরা এর কথা শুনতে অভ্যস্ত থাকি। সব থেকে ভালো কথা হচ্ছে আমরা ভালোবাসার মানুষের কথা শুনতে অভ্যস্ত হয়ে থাকি, ভালোবাসার মানুষটা কি করছে কি না করছে, সে আমাকে এটা বললে আমি তাহলেই ওটা করব। কিন্তু আলটিমেটলি দেখো, ওটা তুমি মনের কথা শুনে করছো, কিন্তু তুমি একটা জিনিস ভাবো, তুমি যেটা এখন করছো সেটা বর্তমান, একটু পরে গিয়েই সেটা তোমার হয়ে যাবে কি অতীত। আর তুমি এখন যেটা ভাবছো সেটা হচ্ছে তোমার ভবিষ্যৎ। তাহলে আমরা যেটা বর্তমানে ভাবি সেটা আমাদের হচ্ছে ভবিষ্যতের জন্য, ভবিষ্যতের জন্য সেটা আমাদের কাজে লাগে। আর যেটা আমরা এখন করছি সেটা কিন্তু আমরা কিছুক্ষণ পরে গিয়ে সেটা আমাদের অতীত হয়ে যাচ্ছে। তাহলে একটা জিনিস আলটিমেটলি দেখো, অঙ্ক কষতে গেলে ওই যে অঙ্ক কি কঠিন, কষাকষির বিষয় রয়েছে। অ্যাকচুয়ালি বিষয়টা কি যে বর্তমানটাকে ডিপলি ভাবতে হবে, বর্তমানে চিন্তা ভাবনাটাকে ডিপলি করতে হবে, গভীর করতে হবে, এর গভীরতা মাপতে হবে। সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়ার পারদর্শী বা নিজেকেই কারিগর হয়ে উঠতে হবে। ডিসিশন দেওয়ার অনেক লোক থাকে, রিলেশনশিপ ভেঙে যাওয়ার ক্ষেত্রে ডিসিশন দেওয়ার লোক থাকে যে ভেঙে গেছে এখন কি করতে হবে, অফিসে কিভাবে, কোম্পানিতে কিভাবে, বিজনেসম্যানরা কি করে, বিজনেসটাকে কিভাবে বড় করা যায় সেই চিন্তা করার জন্য কিছু মানুষ থাকে, তাদের কাছে সেই ফাইলটাকে পাঠানো হয়, তারা সঠিক কিছু ভুল ত্রুটি থাকলে তারা সেখানে আবার বলে দেয় যে এটা ভুল হয়েছে, এই জায়গাটা ঠিক করো। অফিসে জব করতে গেলে ক্ষেত্রেও সেই একই জিনিস, অফিসে যেটা কাজ দিয়েছে সেটা যদি তোমার ভুল হয় তোমাকে বলে দিচ্ছে যে এই জায়গাটা ঠিক করো, সেটা অফিসের লাভের জন্য তোমাকে বলছে।
এই যে বিষয়গুলো, তার মানে কি বর্তমানটাকে গভীরভাবে ভাবতে হবে, বর্তমানটাকে চিন্তা করতে হবে গভীরভাবে, তাহলেই তুমি তোমার ডিসিশন চটজলদি ডিসিশন নেওয়ার থেকে তুমি বিরত হতে পারবে। শক্তভাবে নিজের ধারণাকে যদি এগিয়ে নিয়ে যেতে পারো, তাহলেই তুমি লাইফে পাঁচ বছর পরে গিয়ে নিজে কি করতে চাও সেটা তুমি দেখতে পাবে। আজকের থেকে সেটা তোমাকে ভাবতে হবে, পাঁচ বছর পরে গিয়ে তুমি কোন জায়গায় নিজেকে দেখতে চাও। পরিশ্রম করতে হবে, পরিশ্রম না করলে বস আজকালকার দিনে কিছু হয় না। পরিশ্রম করতে হবে। কুড়েমি ভাবে কিন্তু ওই যে একটা, ওই যদি কুড়েমি করো রাজার গোলাও শেষ হয়ে যায়, যক্ষের ধন একটা সময় গিয়ে শেষ হয়ে যাবে, সব শূন্য। তাই ওই যক্ষের ধনটাকে কিভাবে আরো চালনা করা যায়, চলতি রাখা যায়, মানে স্টপ নয়, যাতে চালু রাখা যায়। ব্যাংক অ্যাকাউন্টে টাকা ফেলা তোলা করতে হবে, শুধু তুলেই যাব তুলেই যাব তুলেই যাব, তো একটা সময় গিয়ে তার ভাই শেষ হয়ে যাবে, শূন্য, জিরো ব্যালেন্স হয়ে যাবে। তো তখন কি কোথার থেকে আমি তুলবো? তাহলে কি করতে হবে, যেমন তুলছি তাহলে আমাকে সেরকম ফেলতেও হবে, বা তার ডবল ফেলতে হবে, চার গুণ ফেলতে হবে, তাহলেই আমার তোলার যে ইয়েটা শেষ হবে না সেটা। কেন আমি তুললে তো তার চার গুণ ফেলছি। সেই সিদ্ধান্ত মাথায় আনতে হবে। তাহলে মাথা আর মনের কথাটা কখন সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কাজ করে অবশ্যই তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। তো একটা জিনিস সবসময় মাথায় রাখবে, সিদ্ধান্ত যেমনই হোক না কেন সেটাকে সহজভাবে নিতে শেখো, হজম করতে হবে যে হ্যাঁ আমি ওটা পারবো বা আমি এটা চেষ্টা করতে পারি, চেষ্টা করে দেখি না। কোনো কাজই ছোট নয়। যে তোমার বাড়িতে পরিচালিকার কাজ করছে তার কাজটা কিন্তু ছোট নয়, সে রোজগার করছে, পরিশ্রম করে রোজগার করছে, বিনা পারিশ্রমিকে কিন্তু রোজগার করছে না। তুমি তাকে পয়সা দিচ্ছ, মাসোয়ারা দিচ্ছ, পরিশ্রম করছে বলে তোমার বাড়ির কাজটা উতরে যাচ্ছে বলেই কিন্তু তুমি তাকে পারিশ্রমিক দিচ্ছ। কোনো কাজই ছোট নয়, কাউকে ছোট চোখে দেখবে না। তাহলে অ্যাকচুয়ালি কি হয় বলতো, নিজেই ছোট হয়ে যাচ্ছে সবার কাছে। নিজেকে বড় করছো যে আমি বড় কিছু গুণী মাপের মানুষ, বাট নয়, নিজে বড় কিছু গুণী মাপের মানুষ তুমি নয়, তুমি অ্যাকচুয়ালি ছোট ছোট ধ্যান জ্ঞানের মানুষ, ছোট চিন্তা ভাবনার মানুষ। তোমার ভাবনা চিন্তা কত নিচ, তোমার মানসিকতা কত নিচ। এখন তোমাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে আমাকে যদি কেউ দাবিয়ে দিয়ে চলে যায় তাহলে আমি তখন কি করব? আজ তোমাকে যে দাবিয়ে দিয়ে চলে যাচ্ছে পাঁচ বছর পরে গিয়ে সেই মানুষটাই যাতে তোমার জন্য হাহাকার করে, সেই জায়গায় নিজেকে তৈরি করো। আজকের এই মুহূর্ত থেকে তুমি সিদ্ধান্ত নাও, ডিসিশন নাও, শক্তভাবে নিজের ডিসিশনকে নিতে শেখো যে হ্যাঁ, আমি পাঁচ বছর পরে গিয়ে ওই যেই মানুষটা আমাকে, যেই মানুষগুলো আমাকে দাবিয়ে দিয়ে চলে গেছে, আমাকে নিচু চোখে দেখেছিল, তারাই যাতে আমাকে নিয়ে ভাবে একটা সময়, ওই পাঁচ বছর পরে গিয়ে যাতে তারা আমাকে নিয়ে ভাবে, সেই জায়গাতে নিজেকে নিয়ে যাও। তাহলে নিজের ডিসিশনটাকে স্ট্রং করতে হবে, নিজের চিন্তা ভাবনাকে, নিজের মনের যে কথাটা, মনের যে কথা আমি যখন শুনবো, মনের কথাটা কখন শুনবো? অ্যাডভাইস দেওয়ার লোকের কিন্তু অভাব হয় না, প্রচুর আমাদের এই পেছনে অ্যাডভাইস দেওয়ার লোক প্রচুর রয়েছে, সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে, একের পর এক, একের পর এক দাঁড়িয়ে রয়েছে, বিভিন্ন রকম কত অ্যাডভাইস দেওয়ার লোক, কত অ্যাডভাইস দেওয়ার লোক রয়েছে, কিন্তু সবার কথা শোনার দরকার নেই। সবসময় একটা জিনিস মাথায় রাখবে, নিজের বাবা মা যে কথাগুলো বলে, আজ হয়তো আমাদের শুনতে সেগুলো খারাপ লাগে, কিন্তু ওই বাবা মার বয়সে যখন আমরা যাব তখন রিয়েলাইজ করতে পারবো, তখন রিয়েলাইজ করতে পারবো যে তারা যে কথাগুলো বলেছিল আমাকে সঠিক কথা বলেছিল। কিন্তু তাদের কথাগুলো তো আমাদের ভালো লাগে না, আমার খারাপ চায়, বাবা মা আমাকে ওখানে যেতে দেয় না, আমি আজকে পার্টিতে যাবো আমাকে বারণ করছে, আমাকে বাধা দিচ্ছে, কিন্তু কেন বাধা দিচ্ছে সেটা আমরা এখন বুঝতে পারবো না। নিজে যখন ওই জায়গাটায় যাব, নিজের ছেলে মেয়ে যখন ওই কাজটা করবে, তখন আমরা বুঝতে পারবো যে হ্যাঁ, কেন আমাকে বাধা দিয়েছিল। চিন্তা ভাবনা সঠিক নেওয়ার সিদ্ধান্ত নিজেকে অর্জন করতে হবে। আশা করি ভিডিও তোমাদের বোঝাতে পেরেছি, ডিপলি বলেছি কিন্তু বোঝাতে পেরেছি তোমাদের। তোমাদের হয়তো সুরাহা হবে ডিসিশন নেওয়ার ক্ষেত্রে। সঠিকভাবে শক্ত হাতে নিজের হাতের মুঠো শক্ত করে ডিসিশন নিতে শেখো, শক্তভাবে কঠোরভাবে নিজেকে পরিশ্রম করাও, পরিশ্রমের মধ্যে থাকো, দেখবে কোনো টেনশন তোমাকে ছুতে পারবে না। টেনশন আসবে আবার চলেও যাবে, কেন কি তুমি মেহনতের মধ্যে রয়েছো। পরিশ্রম করা খারাপ নয়, পরিশ্রম করা খারাপ নয়, এই পরিশ্রমই তোমাকে একটা সময় সুখের মুখ দেখাবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটাকে অন করে দিও, যাতে সবার আগে আমার ভিডিও পাও। আর যারা নতুন বন্ধু রয়েছে, যারা আমাকে এই মুহূর্তে দেখছো, তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর যারা পুরনো রয়েছে তারা তো নোটিফিকেশন বেলটাকে অন করতে ভুলো না, কেন প্রতি সপ্তাহে একটা করে ভিডিও আমার এই চ্যানেলে আসতেই থাকে প্রতিনিয়ত। motivational সংক্রান্ত ভিডিও আমি আপলোড করি, প্রতি সপ্তাহে একটা করে আসতে থাকে। তোমাদের কোনো যদি প্রবলেম থাকে তোমরা আমাকে কমেন্টের থ্রুতে জানাও, আমি চেষ্টা করব সেই সম্পর্কিত ভিডিও নিয়ে আসার। আর আমার চ্যানেলে নতুন একটা সিস্টেম নিয়ে এসেছি, ভোটিং সেকশন অন করেছি, আমি সেখানে কিছু কন্টেন্ট রাখছি, যেই কন্টেন্টের ওপর বেশি ভোট পড়বে সেই কন্টেন্টে আমি নেক্সট ভিডিও আনবো। তো ততক্ষণের জন্য টাটা।